কেমন এরা শাইখুল হাদিস, কেমনে হাদিস বুঝে আর আমি আল্লাহ ভালো জানি। তবে নিঃসন্দেহে আমি তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, দেখা হলে পারে বুকে জড়িয়ে ধরবো, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তাদের ফতোয়া শুনে আমাকে আশ্চর্য লাগে। ফতোয়া দিয়েছে সাদপন্থীদের জায়গা নাই, টুঙ্গিয়ের ময়দান খালি করে দিলাম, লাগাও ডান্ডা ঠান্ডা করে দাও। আদেশ দাতা এরাই না, যারা যারা আদেশ করেছে সরকারকে বলবো সবটিকে আবার ভরে দেন, আবার ভালো করে সাইজ করেন। এদের মাথা এখনো ঠান্ডা হয়নি, এদের মাথা এখনো গরম হয়ে আছে। কি যে করলো হাসিনা এতদিন আল্লাহ জানে, এদের মাথায় ঠান্ডা হয়নি এখন। যা হোক, ইসলাম এটা সমর্থন করে না মুসলমান মুসলমানে মারামারি করে। আর স্টেজে আসার আগে এক ভাই বলল দেড়শো জন মারা গেছে, বলেন নাউজুবিল্লাহ। একটা প্রাণী যদি চলে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, যে হত্যা করেছে যে হত্যা হয়েছে দুইজনই জাহান্নামী। একজন মুসলমান আর একজন মুসলমানে মারামারি করে মারা গেলে দুইজনই জাহান্নামী। বলবেন যে মারা গেছে ওর কি দোষ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা বলে দিয়েছেন, ওয়া কানা হারিসুল লিকাতলি আখি, কেননা এই লোকটাও তাকে হত্যা করার চেষ্টাই ছিল কিন্তু পারে নাই। দুইজনেরই ইচ্ছা ছিল আমি তাকে হত্যা করব, এই জন্য দুইজনই জাহান্নামী। হ্যাঁ, যদি সে হত্যা না করে, শুধু বাধা দেয় বাধা দেয়, এরপরে কেউ এসে মেরে ফেলেছে, এই ভাবে যদি হত্যা হয়ে যায় তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুটা হলেও ক্ষমা করবে। কিন্তু এখানে যুদ্ধের ময়দান কায়েম করা বলছে আমরা বদর জয় করে ফেলেছি, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। স্পষ্ট এটা গুমরাহি। আমি এখান থেকে বলতে চাই, তাবলীগ জামাত যদি থাকে সাদ সাহেবেরটাই থাকবে, জুবায়ের সাহেবেরটা থাকবে না। বুঝেছেন কেন বললাম? ইন্ডিয়াতে কে নেতা? জুবায়ের সাহেব কি আছে ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে কি জুবায়ের সাহেব আছে? আরে জুবায়ের সাহেবের বাড়ি বাংলাদেশে। বাংলাদেশের তাবলীগ জামাত দুই ভাগে ভাগ হয়েছে, একটা জুবাইরি একটা সাদি, বুঝেছেন? জুবাইরপন্থী আর সাদপন্থী। জুবাইর সাহেবের বাড়ি হচ্ছে বাংলাদেশ ঢাকায়, এর একটা দল, আর সাদ সাহেবের ইন্ডিয়ার মানুষ ওর একটা দল হয়েছে। তো ইন্ডিয়াতে যে তাবলীগ জামাত আছে ওদের নেতা কেটা? সাদ সাহেব না? পাকিস্তানের নেতা কেটা? সাদ সাহেব। দিল্লিতে যে আমির হবে গোটা পৃথিবীর আমির সে হবে, এটা তাদের নিয়ম। সুতরাং বাংলাদেশে দুই দল হয়েছে, এর মানে জুবাইর সাহেবের দলটা এটা উগ্র দল, এরা এখানে সমস্যা করেছে। হ্যাঁ, সাদ সাহেবের ভুল আছে, হাদিসের অপব্যাখ্যা করেছে, কথার কথা শুনলাম, ধরে বলে নিলাম। আমাদের অনেক বক্তারে বলছে সাদ সাহেবের এই ভুল ওই ভুল। আরে তোরও তো ভুল আছে, তোর গোটা গোষ্ঠীরও তো ভুল আছে, ভুলের ঊর্ধ্বে কেটা আছে, সমাধান করো।
আলেম ওলামা বসে সাহেব সাহেব আপনি এই ফতোয়া দিয়েছেন, এটা কোরআন সুন্নাহ পরিপন্থী, সমাধান করে যদি না পারো তাহলে তোমরা তখন সতর্ক করো। কিন্তু একই ময়দানে তাবলীগ জামাতের নাম দিয়ে, দাওয়াতের নাম দিয়ে, ইসলামের লেবাস পরিধান করে তোমরা একশো জন, দেড়শো জন বা দুইজন বা তিনজন, চারজন মানুষকে হত্যা করবা, এটা কোন ধর্মের শিক্ষা দিয়েছে, কোন ইসলামের শিক্ষা দিয়েছে? এটা কোরআনের ইসলাম, আমাদের ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, এটা শিক্ষা নাই। বুঝেছি না বুঝে নাই? এই জন্য এদের ব্যাপারে পদক্ষেপ সরকারকে নেওয়া খুবই জরুরি। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।